শাড়ি পরা শেষ, আর ঘরে কোনো সাজুগুজুর জিনিস নেই। আমার সাজুগুজুর জিনিস অনেক আগে খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। দেখেন কেউ বলবে যে 13 বছরের আগের শাড়ি অনেক সুন্দর, যেমন আমার প্রত্যেকটা শাড়ি তেমনই রয়ে গেছে।
কাইটা টাইটা একদম রেডি করে রেখে দেবো। পয়সাগুলো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, কিন্তু তরকারিও ভালো লাগে, শাকও ভালো লাগে।
এই যে আম্মা চাদর, তারপর নামাজে হিজাব ছিল, ওড়না ছিল, প্রথমে এগুলো ধুয়ে দিচ্ছি, দিলাম আর কি, ধুয়ে।
আপনার হাতের নুডলস একদম পারফেক্ট হয় আর নুডলসগুলো অনেক সুন্দর মতো সিদ্ধ হয়, অনেক সুন্দর করে সিদ্ধ।
এগুলা কিভাবে দাঁড়ায় আছে, ভিড় করে আছে দোকানে।
দোকান।
বাজারগুলা যে গুছাইছি এগুলা একটু আবার ধুইতে হইব, পরিষ্কার করতে হইব।
মাত্রই আমি বারান্দাটা ঝাড়ু দিলাম, এখন আমি সিঁড়িগুলা ঝাড়ু দিব, দিয়ে নিচে যাব। তো এই যে শলার ঝাড়ুটাকে নিচে ফেলাই দিলাম, এখন যাই এটা নিয়ে। এই যে আম্মা চাদর, তারপর নামাজে হিজাব ছিল, ওড়না ছিল, প্রথমে এগুলো ধুয়ে দিচ্ছি, দিলাম আর কি, ধুয়ে দেওয়ার পর এখন এই যে আমার যে পিছনের অংশের মধ্যে যাচ্ছি। দেখেন আমাদের জামরুল গাছের ফুলগুলা কি সুন্দর করে পড়ে আছে। আর এই যে একটা কাঁঠাল গাছ, এই যে এইখানে তিনটা কাঁঠাল ছিল না, গত দিনে আছে না এসে কি করছে, কাঁঠালের মধ্যে দাগ দিয়ে দিছে, তারপর কাইটা তরকারি রান্না করা হয়ে গেছে। আর প্রত্যেক বছরই আমাদের কাঁঠালের তরকারি খাওয়া হয়, কিন্তু এইবার খাওয়া হয়েছিল না, এ ওছিলাই খাওয়া হয়ে গেল। আর এই যে দেখেন আম্মার চাদরটা ধুয়ে দিছি। তো আম্মার প্রত্যেকটা চাদর অনেক সুন্দর। এইখানে এই ছোট ছোট বেগুনগুলো এখন পারমো, পায়রা আম্মাকে দুপুরবেলা দেখি ভাজি কইরা দেব, মানে যেদিনই হোক ভাজি করে দিলে ছোট আলু দিয়ে আম্মা পছন্দ করে। আর কোথায় অন্য সময় দেখি, এখন দেখি না। এই দেখেন, এই যে দেখেন এইটুকু হয়েছে, এটার মধ্যে 3-4টা আলু দিব, দিয়ে আম্মাকে ভাইজা দিব। তো শুধু ভাজলে না আম্মা, মানে আম্মার জন্য ভাজলেও বাচ্চারা বলবে কি আমরাও খাবো, লুকাই হইলে একটু মুখে দিয়ে ফেলে। এই যে আমার নিচের কাজ শেষ, এখন উপরে কাজ শুরু হইলো, উপরে এখন কাজ করব।
এই যে নিচে ঝাড়ুটাও দেওয়া শেষ, ধোয়া টোয়া শেষ। অনেক সময় চিকা অনেক ইয়ে করে, এই জন্য পানি ঢাইলা প্রত্যেক দিন ধুয়ে দিই আর কি। কাজের শেষ নাই, একটা ঘরে অনেক কাজ থাকে, বুঝছেন, অনেক কাজ থাকে। সেই কাজগুলো প্রত্যেকটা গৃহিণীরই করতে হয় ঘরের কাজগুলো, আর ছেলেরা বাইরের কাজ করে। এই যে এখানে লুচি ভেজে নিচ্ছি, ফুলকো ফুলকো লুচি। এদিকে হয়েছে চা, একটা একটা করে ভাইজা নেই। আজকে সকালে নাস্তার মধ্যে লুচি আর চা খাবো। আর লুচিগুলো যে সবসময় চেষ্টা করি ওদের খাবারটা আগে রেডি করি, তারপর আমি খাই, আর নয়তো ওদেরকে খাওয়ানোর পর আমি খাই।
আমি সফল।
দেখেন করে কি, হঠাৎ করে উনি আসছে, উনি এখন ভাত খাইব না। তারপর তেলটা কড়াইয়ের মধ্যে ছিল, তো ভাবলাম কি পরোটা না দিয়া লুচি দিয়ে ফেলি। তাড়াহুড়া করে বানাইছি তো বেকা তেরা হয়ে গেছে। এই যে মোবাইল দেখতে দেখতে খাইতেছে। বাবুকে বলছে যে আয়াসানটে নিয়া এখন আর আমি বের হবো না বাবুকে দেখে।
I was helping the poor. আমি গরিবদের সাহায্য করতে থাকবো। I will be helping the poor.
Very good. এখন হচ্ছে আমরা যে কাজটা করব, তারপরে লিখি আমি গরিবদের সাহায্য করেছি। আমি গরিবদের সাহায্য করেছি। নেক্সট বাংলা, আমি গরিবদের সাহায্য
দেখেন বাম হাত দিয়ে লেখা একদম শেষ করে ফেলছে, ডান হাত দিয়ে লিখতেছে।
লিখছো? এখানে দেখো, এটা পণ্য হয় যখন।
যে দুধ নিয়ে আসছে আননি, এইখানে রাইখা দিছে, মগটা এখানেই থাকবে, আমি যতক্ষণ না নিব আর কি। প্রত্যেকটা মায়ের মনে হয় ঘরে এই অবস্থা। দুধ আনছে, বলছি রান্না করে রাখতে, রাখে নাই। আমি এখন দুধটাকে ছাইকে নিয়েছি, বসাই দিলাম, তারপর দুপুরে রান্না বান্না করব। এই যে দেখেন আম্মাকে ডাব খাওয়ানোর পর এই যে ডাবের শ্বাস, এই ডাবের শ্বাসটা অনেক মজা। একটু একটু করে সবাইকে দিব। প্রথমে একটু একটু করে সবাইকে দিব, সবাইকে দিব, আপুদেরকেও তো দিতে হইব, সবাইকে দিব। হ্যাঁ করো। এই যে দেখেন এহসানের চোখ চোখ উঠে গেছে। আজকে আপনাদেরকে খুবই খুবই সুন্দর একটা শাড়ি দেখাবো, আমার খুবই পছন্দের একটা শাড়ি। আর এটার কালারটা এত সুন্দর আসে। এই যে দেখেন নেটের শাড়ি, এক সময় নেটের শাড়ি কিন্তু অনেক সুন্দর, মানে অনেক চল ছিল, এখনও হয়তো বা অনেকেই কিনে, কিন্তু অনেক সুন্দর শাড়িটা এবং কাজটা অনেক সুন্দর। আর এটার সাথে হচ্ছে ব্লাউজ হচ্ছে এটা, আমি একটু যেহেতু নেট তার জন্য ব্লাউজটা দেখেন অনেক বড় করে বানাইছি। কাপড় হবে না বলে সামনে সুতির কাপড় কিনে তারপর দিছি, আর পিছনে আর হাতার মধ্যে হচ্ছে শাড়ির সাথে যে ব্লাউজটা ছিল সেটা দিছি। এই যে
এটা হচ্ছে হাতার কাজ, এটা হচ্ছে হাতা। অনেক বছর হয়ে গেছে, 13 বছর হয়ে গেছে এই শাড়িটা, কিন্তু আমার মনে হয় আমি পরছিলাম একদিন, একবার মনে হয় পরছিলাম না, তোমার মামার বিয়ার দিনই তো পরছিলাম না, না আর তো পরা হয়েছে কোনো
আর পারছেন না? না, আপনার আরো একটা শাড়ি আছে কত কালারের, ওইটা আরো বেশি সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ মিম একটু দেখাও না ভালো করে, এটার আঁচলটা একটু দেখাও। এখন এই শাড়িটা মিম পরবে, ব্লাউজটা মানে বড় আপা তারপর ছোট আপা আমার সেম কালারে ছিল, একটু জাম কালার, জাম কালার।
এই যে এটা শাড়ি ব্লাউজটা, আন্টিটা মনে হয় একটু গাঢ় না,
ওর আম্মুটার আমারটা মানে কালার মিলে না, কিন্তু নেটের মধ্যে তিনজনকে আমাদের বিয়ের সময় দেওয়া মানে আমার
তিনটা তিন রকম কিন্তু সুন্দর, তিনটা।
সুন্দর, কিন্তু তিনটাই নেটের মধ্যে দিছিল।
হ্যাঁ
আর এটা না
এটা একটু ইয়া
প্রথমে আমি এটা বউর জন্য কিন্তু পছন্দ করছিলাম, কিন্তু বউর জন্য ওরা নিয়ে মানে নিছে না আর কি।
পাতলা দেখা।
হ্যাঁ এটা নেট, তার জন্য বউর জন্য নেয় নাই। তারপরে এবার বাবা ঢাকার থেকে ওইটা গিয়ে নিয়ে আসছে, ওই এই কালার সেম এই কালারে, এই পেঁয়াজ কালারের মধ্যে ওইটা হয়েছিল কাথানের মধ্যে এরকম কাজ করা, আর এটা হয়েছে নেট কাথান, কাথান কাথান দামি কাথানটা, হ একদম ভালো কাথানটা আর কি।
হুম না না কাঁথান না তো, এটা কেমন জর্জেট সিল্কের মধ্যে যেন কিরকম না, কিন্তু ওইটার কুচি কম।
অনেক সুন্দর কিন্তু শাড়িটা। ওইটা গেছে ওইখানটা আনছে। আর এই কালারটা যেহেতু অনেক সুন্দর, এই কালারের মধ্যে মিলাই নিয়ে আসছে।
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে সবটা আঁচল,
আমার মন যতটুকু মনে আছে ওই বিয়ের সময় পরছিলাম, ভাইয়ার বিয়ের সময়, আর পরি নাই। তো এটা আজকে এখন, হ্যাঁ এটা হচ্ছে আঁচল, অনেক ভারী শাড়িটা।
এই যে আঁচল, এই যে এটা।
এমনি ঘুরায় এমনি আঁচলটা বড় করে নিয়ে দেখাও।
আর পরার সময় দেখা মনে আর এই যে সবটার মধ্যে এরকম ইয়া কি কয় রে, ছিটা ছিটা কাজ আর কি,
আচ্ছা আচ্ছা পরে নাও। অনেক মানে অনেক ভারী শাড়িটা, এর সাথে ব্লাউজও আছে।
কাজটা ছিটা ছিটা,
তো মিম এখন এই পাতলা যেহেতু তার জন্য আমি ব্লাউজটা অনেক বড় করে বানাইছিলাম। তো মিম এখন পরবে, হ্যাঁ ওই যে পেটিকোট।
এর সাথে ওই যে পেটিকোটটার সাথে ম্যাচ করে পরলে সুন্দর।
তো এখন মিম পরবে, পরার পর আপনাদেরকে দেখাবো শাড়িটা ফাইনাল লুক। বারান্দায় এসে আমি, হ্যাঁ এই যে চাদরগুলো শুকাইছে, কিন্তু চাদরের কাভার শুকায় নাই, তার জন্য আলমারিতে রাখতে পারবো না এখন, কাভারগুলো আগে শুকাই নি। আর মিম এদিকে এই যে শাড়ি পরতে এসে হাঁটতে, আর এই যে এখানে প্যান্টগুলো এখন এইখানে দিয়ে আসবো। এর আগের ব্লগটা কিন্তু আপনারা দেখতে পেয়েছিলেন, বেশি বড় হয়ে যাচ্ছিল তার জন্য আমি ওইখানেই শেষ করে দিয়েছিলাম। দেখেন অন্য কাপড়ের সাথে ভিজাইলে কাপড়ের কি অবস্থা, কালো কাপড় অন্য কাপড়ের সাথে ভিজাইলে কেমন যেন হয়ে যায়। ওর আরও একটা গেঞ্জি এই অবস্থা হয়ে গেছে। এত সুন্দর সুন্দর প্যান্টগুলো। আর ওর প্রত্যেকটা কাপড় আমার গরম পানি দিয়ে দিতে হয়, তা না হলে পরিষ্কার হয় না। ওই যে দুষ্টটা যে দুষ্টুমি করে এই জন্য। যে দেখেন মিম শাড়িটা পরতেছে, অনেক সুন্দর কিন্তু শাড়ির কালারটা,
অনেক সুন্দর।
কিন্তু কাজটা অনেক ভারী ভারী অনেক কাজ।
আম্মু এখন কি খুলতে পারবো?
শাড়ি পরা শেষ, আর ঘরে কোনো সাজুগুজুর জিনিস নেই। আমার মানে আমার সাজুগুজুর জিনিস অনেক আগে খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। দেখেন কেউ বলবে যে 13 বছরের আগের শাড়ি অনেক সুন্দর, যেমন আমার প্রত্যেকটা শাড়ি তেমনই রয়ে গেছে। হ্যালো গাইস, পানি নিয়ে আসছি, ওইদিকে রাখো, ওইদিকে রাখো। আচ্ছা, চারগুলা যে গুছাইছি এগুলা একটু আবার ধুইতে হইব, পরিষ্কার করতে হইব। এর আগের ভিডিওগুলো আপনারা দেখছেন তো, এ পড়ে গেছে। এহসানের জন্য এই বড়া বোতল এখানে রাখতে পারি না, ও সব ফালাই দেয়। হাত ধুইয়া, শুধু হাত ধুইয়া। ভিনেগারটা শেষ, আর একটু ভিনেগার দিতে হইব, এগুলা ধুইতে হইব। এই যে আসতেছে, এখন ধরবো, রেখে দেবো। এগুলা পরিষ্কার করতে হইব। একদম মুরগির গন্ধ করতেছে, তাও মাছের গন্ধ থেকে ভালো, মাছের গন্ধ তো একদম। একটু সরাই দে, ফ্রিজে রেখে দিই, পানিটা জোড়া গেছে। অনেক তারপর ফ্রিজে রাখতে দিন ধরে আমরা বাসায় নাই, কোনো রকম রান্না বান্না করে খাইতেছি। ঘর দরজাও এলোমেলো হয়ে আছে। এখন ভালো করে বলেন সিন্টারে ধুবো। আমার ওর পরীক্ষা দেখো অনেক ভালো হয়েছে। কি কি পরীক্ষা দিছো?
কিছু পরীক্ষা দিছি না, খালি একটু আলিফা, তারপর আবার কালকে।
আহারে, আর এখন বাচ্চাদেরকে আনা নেওয়া করি, রান্না বান্না কাজের ফাঁকে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করা হয়। একটা ঘরে অনেক কাজ থাকে বুঝছেন, কাজের কোনো শেষ থাকে না। আর বাচ্চাদের ঘরে তো মারা গুছায় শেষ করতে পারে না, এদিকে ময়লা ওইদিকে ময়লা ওইদিকে ময়লা, কয়বার যে দিনের মধ্যে টেবিলটা মুছা দিতে হয়। বাজার থেকে যে পুঁই শাকগুলা নিয়ে আসছি, এগুলা দিয়ে হয়তো বা তরকারি না হয় কি জানি শাক রান্না করবো। দুই মুঠা নিয়ে আসছি, যেহেতু আমরা সদস্য বেশি, বেশি করে রান্না করবো।
বেশি সদস্যের জন্য বেশি।
ডিমগুলার পানি ঝরে গেছে, এখন ফ্রিজে রেখে দেবো। এখন হয়েছে দুধটাকে আমি জাল বসাই দেবো। আর দুপুরে খাবার দাবার আছে, শেয়ার করবো আপনাদের সাথে। আমার খুবই খুবই পছন্দের একটা খাবার। দেখেন ডাটাগুলা বানায় রেখে দিব, আর আগের দিন যদি কাইটা টাইটা রেডি করে রাখি না, পর দিন রান্না করতে সুবিধা হয়। তো সবসময় আমি শাক পাতা যেটাই বলেন ওইটা আমি আগের দিন আয়না রাখি, বাইসা রাখি, পরের দিন রান্না করি। কারণ শাক পাতা বাছতে আমার অনেক সময় লাগে। এই পাতাগুলা দেখা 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 করি, যেগুলা কেটে কুটে রেডি করে অনেকক্ষণ সময় লাগছে, কিন্তু একটু একটু করে প্রথমে পাতাগুলা বাছছি। তো এইটা আর এটা দিয়ে তরকারি রান্না করব একসাথে, আর এটা দিয়ে হচ্ছে শাক রান্না করব। 2 দিন ধরে বাজার কইরা আইনা সাথে সাথে রান্না করতেছি। সকালের এই যে আলু ভাজি, চাল কুমড়ার তরকারি, কতদিনে ডাঁটার তরকারি, তারপর ডালও ছিল। এই যে ভাত নিয়ে বসলাম, সব কাজ শেষ করে একটু আলু ভাজি, এই যে হচ্ছে ডাঁটা একটু, আর এই যে এই মাছের মাথাটা কালকে হসপিটালে গেছে, তারপর বাসায় আসছে, বাটি বাটি সবাই বাইরে দিতেছে, কেউ আর মাথাটা খাইতেছে না। এখন আমি নিয়ে বসছি, এমনি মাছ ভাল লাগে না, তার মধ্যে যতটুকু পারি খাবো আর কি। আর এদিকে এই যে দুধটা আমি জাল করে ফেলছি, আর এখন আমি ভাত খাবো। আমার কথা হচ্ছে কি, এতগুলো তরকারি আছে আজকে শেষ করে ফেলি, তার জন্য মানে কালকে সব নতুন রান্না করবো।
লাল লাল শুটকির ভর্তা আমি তরকারি দিয়ে খেয়ে তারপর আমি খাবো। এই ভর্তাটা অনেক অনেক পছন্দ আমার।
সন্ধ্যার সময় আমার এই যে দুধ রেডি, দুধ আর বিস্কুট এখন দিব আম্মাকে।
এই যে এইখানে ফুচকা ভাজবো, তেল বসাইলাম, এই যে ফুচকা সালাদ কেটে নিয়েছি, টক বানাইলাম, আর এই যে বড় একটা বল নিয়েছি। এগুলা খাওয়ার কোনো হিসেব নাই, হিসেব ছাড়া খাওয়া দাওয়া হবে।
বলো বড় পেরিতে গিয়ে বলো গা।
এই যে পাশের চুলাতে ডিম সিদ্ধ বসাইছি, কত সুন্দর করে ফুচকাগুলো ফুলতেছে।
একদম বল হয়ে গেছে, গোল গোল বল। এই যে আমাদের ফুচকা রেডি, আর এখানে আছে টক। এই যে এখানে মিম বসছে, সবাই রে বানাই দিতেছে।
করো 1 2 3 4 5 6 7 8 9 10।
এই যে আমাদের বেলটা, দাঁত নাই। এই যে এখানে আলু আর টমেটো দিলাম, দেওয়ার পর এখানে ফ্রোজেন করা গাজর দিয়ে দিচ্ছি। মানে ইয়ে রান্না করব, কুকুলা নুডলস রান্না করব আজকে। এই যে আজকে আর পাস্তা রান্না করব না। এই যে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি, আজকে কুকুলা নুডলস রান্না করব। আর বের হয়ে যেটা আছে ওইটাই রান্না করতেছি। এই যে এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশাই নেব। এই যে এখন আমি ডিমটাকে গ্রেট করে দিব, দুইটা ডিম দিব এখানে। তো এখানে আমি দুইটা ডিম গ্রেট করে দিয়ে দিব। এই যে নুডলস রান্না রেডি, পারি নাই, জাস্ট আলু, ডিম আর মুরগির সলিড মাংস।
তারপরও বলতেছেন বেশি কিছু দিতে পারি না।
না,
আলু, গাজর, চিকেন, তারপরে ডিম সবই তো দিচ্ছেন, আর কি বাকি আছে?
সবজি টবজি আছে না,
এখন তো আর তেমন শীতের সিজন না, ইয়াও তো দিচ্ছেন, টমেটো মনে দিচ্ছেন না।
আর টমেটো দিছি।
শীতের সিজন এলে সিম, ফুলকপি সবই পাওয়া যায়, মটরশুঁটি।
এগুলো দেওয়া যেত। এখন একটুখানি ডেকোরেশন করি, এই যে ডিম দিয়ে গ্রেট করে
আপনার হাতের নুডলস একদম পারফেক্ট হয়, আর নুডলসগুলো অনেক সুন্দর মতো সিদ্ধ হয়। আপনি অনেক সুন্দর করে সিদ্ধ করেন, সুন্দর করে সিদ্ধ করেন না।
একদম সুসিদ্ধ হয়ে যায়।
অনেকেই আছে নুডলস বেশি সিদ্ধ করে ফেলে, আবার আমার আম্মু তো মাঝে মধ্যে এরকম হয়ে যায় না, কিন্তু আপনার তো এমন হয়।
আসো টেবিলে নিয়ে যাই। আচ্ছা, নাদিয়া আপু আমাকে লিখেছে, না জানিয়ে আসলে বাচ্চারা ফুল নিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে। বাচ্চারা ফুল নিয়ে এভাবেই দাঁড়িয়ে আছে, মানে কিভাবে দাঁড়িয়ে আছে সেটা আপনাদেরকে বলি। তো মাহিরা জানে না, আর আমরা জানতাম ভাইয়া আসবে, কিন্তু কোন দিন আসবে সেটা জানতাম না। কিন্তু যেদিন আসবে এর আগের দিন আমার যার কাছ থেকে শুনলাম যে ভাইয়া আসবে, তো এ আর কি। আর মাহিরা কিন্তু একেবারেই জানতো না যে ওর বাবা আসতেছে আর কি। তো ওর আম্মু মিম আর লামিশাকে দিয়ে পাঠিয়েছে আর কি ফুল দুই বোনের জন্য দুইটা নিয়ে আসার জন্য আর কি। ওইভাবেই ফুল নিয়ে দাঁড়িয়ে আছে আর কি। তো সবাই যেহেতু জানে মাহিরাকেই পাঠানো হয়েছে যে গেটটা খোলার জন্য, তো ওইভাবে আর কি মেয়েকে, ছোট মেয়েকে সারপ্রাইজ দেওয়া হয়েছে। আর ভাইয়া এমনিতেও আগে থেকে কাউকে বলে নাই আর কি।
একদিন আগে দুই দিন আগে থেকে আর কি বলছিল, তো ওইভাবে একদিন আগে থেকে আমরা জানতাম আর মাহিরা জানতো না। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।